হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো পারফেক্ট একদম নরম তুলতুলে লোভনীয় গোলাপ জামুন মিষ্টির রেসিপি। আর এই মিষ্টিগুলো আমি আটা দিয়ে বানিয়েছি। মাত্র এক কাপ আটা দিয়ে এখানে আমি দেড় কেজি গোলাপ জামুন মিষ্টি বানিয়েছি। মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটা মিষ্টি আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের পুরো রেসিপিটি খুব ভালোভাবে ফলো করলে একদম প্রথমবারেও আপনি দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে গোলাপ জামুন বানাতে পারবেন, গ্যারান্টি। কাটার পরে দেখতে পাচ্ছেন মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে, রসে টইটুম্বুর আর ভেতরটা কত সুন্দর ভরাট। প্রত্যেকটা মিষ্টির ভেতরে এরকম ভরাট, একটুও ফাঁকা ফাঁকা ছিল না, আর প্রত্যেকটা মিষ্টি এরকম রসে টইটুম্বুর ছিল। খুবই অল্প খরচে ঘরে বানানো এরকম মজার এবং হেলদি মিষ্টি খেতে কার না ভালো লাগে। তো ভিউয়ার্স, আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। এখানে আজকে মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই এক কাপ আটা নিচ্ছি। রেগুলার রুটি খাওয়ার জন্য যে আটা আমরা ব্যবহার করি সেই আটাই আমি এখানে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের একটা আটা নিলেই হয়ে যাবে। আর ঠিক একই পরিমাণ মানে এক কাপ নিচ্ছি গুঁড়ো দুধ। অবশ্যই এখানে ফুল ক্রিম গুঁড়ো দুধটা ব্যবহার করতে হবে। আর দেখেন এখানে আমি নিয়েছি হাফ চা চামচ বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডা নেবেন, কোনোভাবেই কিন্তু বেকিং পাউডার ইউজ করা যাবে না। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি। এখন শুকনো উপকরণগুলো আমি দুই মিনিট হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। প্রত্যেকটা টিপস খুব ভালোভাবে অনুসরণ করে যদি মিষ্টিগুলো বানানো হয় তাহলে এই মিষ্টিগুলো হবে একদম পারফেক্ট দোকানের মতো। দুই মিনিট পরে দেখেন এখানে মুঠো করলে এই মিশ্রণটা কিন্তু আর ভেঙে যাচ্ছে না। তারপরে বুঝে নিতে হবে যে আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে নিয়েছি দুধ। এখানে কিন্তু একদম নর্মাল তাপমাত্রার দুধ আছে, কোনোভাবেই গরম দুধ ব্যবহার করা যাবে না বা ফ্রিজের দুধও ব্যবহার করা যাবে না। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি খুব সুন্দর একটা do ready করে নিব। একবারে দুধ দেওয়া যাবে না, তাহলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। আস্তে আস্তে করে ডোটা রেডি করে নিতে হবে। আমার ডোটা কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ডোটা কেমন হাতে লেগে আসছে। এখন এই ডোটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট রেস্টে রেখে দিলেই ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে।
আর আমার কিন্তু এখানে পুরো দুধটা লাগেনি do ready করতে, কিছুটা দুধ থেকে গিয়েছে, এজন্যই বলেছি অল্প অল্প দুধ দিয়ে ডোটা রেডি করতে হবে। তো এখন ঠিক পাঁচ মিনিটের জন্য আমি ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখেন এখানে ডো অনেকটাই সেট হয়ে গিয়েছে। এখন ডোটা আমি আরও একটু সময় হাত দিয়ে মেখে নিব। এইভাবে মেখে নিলে মিষ্টিগুলো বানানোর পরে আর ভেঙে যাবে না বা ভাজার সময়ও ফেটে যাবে না। পাঁচ মিনিটের বেশি যদি ডোটা রেস্টে রাখা হয় তাহলে ডো শক্ত হয়ে যাবে আর মিষ্টিগুলো বানানোর পরে ভেঙে যাবে। তো মেখে নেওয়ার পরে আমি শুকনো হাতে অল্প ঘি মেখে নিচ্ছি। এখন ডো থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি মিষ্টিগুলো রেডি করে নিব। প্রত্যেকটা মিষ্টি বানানোর আগে আমি হাত দিয়ে এভাবে একটু ভালোভাবে প্রেস করে তারপরে মিষ্টিগুলো রেডি করব। দেখতেই পাচ্ছেন এখানে একটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি। এই ছোট ছোট মিষ্টিগুলাই কিন্তু পরে ফুলের ডাবলের থেকেও বেশি হয়ে যাবে। আর চেষ্টা করবেন সবগুলো মিষ্টি একই মাপের করে বানাতে। প্রত্যেকটা মিষ্টি বানানোর আগে আমি ডোটাকে হাত দিয়ে এভাবে একটু মেখে নিয়েছি আর একটু শক্ত হাতে প্রেস করে নিয়েছি। আমার যেহেতু এখানে অনেকগুলো মিষ্টি আমি দুইবারে ভাজবো, তাই ভাজার পরে যেন মিষ্টিগুলো ভেঙে না যায় তাই প্রত্যেকটা মিষ্টি বানানোর আগেই কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তো এখানে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, আমার আটাশটা মিষ্টি হয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তেল গরম করে নিতে হবে। এখানে তেল খুব বেশি গরম করা যাবে না, তাহলে মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তেল অল্প গরম করে আমি এখানে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। খুব বেশি মিষ্টিও একসাথে দেয়া যাবে না। মিনিটখানেক পরেই আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দিব। মিষ্টিগুলো ভেজে নিতে আমার চার মিনিট সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টিগুলো কিন্তু অলরেডি অনেকটা ফুলে গিয়েছে। আর মিষ্টিগুলো বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, কোনো একটা পাশ বেশি পুড়ে গেলে কিন্তু মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে না। দেখেন এখানে আমি মিষ্টিগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর কতটা ফুলকো হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এখন তেল ঝরিয়ে মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি আর ঠিক একই রকম করে বাকি মিষ্টিগুলো আমি এখানে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা মিষ্টিও ফেটে যায়নি বা ভেঙে যায়নি আর সবগুলো মিষ্টির কালার একই রকম হয়েছে। এই কাজটা করার সময় একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, মানে মিষ্টিগুলো ভাজার সময় আপনি চুলার পাশেই দাঁড়িয়ে থাকবেন।
তো মিষ্টিগুলো ভাজার পরে এখন আমি চলে যাচ্ছি শিরা রেডি করতে। এখানে আমি ঠিক এক কাপ চিনি নিয়েছি। আমি এক কাপ আটা এবং এক কাপ দুধের মিষ্টিতে এক কাপ চিনি ব্যবহার করব। এর থেকে বেশি চিনি আমার প্রয়োজন নেই। যদি কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তো সেই অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে দিবেন। আর এক কাপ চিনিতে আমি এখানে আড়াই কাপ পানি দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি খুব ঘন একটা শিরা করে নিব। আর মিষ্টির ফ্লেভারটা একটু সুন্দর করার জন্য আমি এখানে দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ দিয়েছি। আমি চিনির শিরাটা দুই থেকে তিন মিনিট ভালোভাবে বলক তুলে নিব। যখন শিরাটা ঘন হয়ে যাবে আর এইরকম একটা কালার চলে আসবে, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো। সবগুলো মিষ্টি চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঠিক দেড় মিনিট আমি মিষ্টিগুলোকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। দেড় মিনিট পরে দেখেন এখানে আমার মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এরপরে আবারও একটু নেড়ে চেড়ে দিব। তো আমার সকল কাজ শেষ। এখন আমি মিষ্টিগুলো ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ ঘন্টা। আর যদি খুব ভালো একটা রেজাল্ট পেতে চান তাহলে পুরো রাত মিষ্টিগুলো শিরায় ডুবিয়ে রাখতে পারেন। তবে পাঁচ ঘন্টার কম যদি মিষ্টিগুলো শিরায় ডুবানো হয় তাহলে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না, যেহেতু মিষ্টিগুলো আটা দিয়ে বানানো। আর দেখতেই পাচ্ছেন পাঁচ ঘন্টা পরে আমার মিষ্টিগুলো কতটা রসে টইটুম্বুর, ফুলকো এবং লোভনীয় হয়েছে। আর মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আমি রেসিপির প্রথমেই আপনাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকটা মিষ্টি একদম ওয়েল কুকড ছিল। পুরো রেসিপিটি দেখার পরে এখন বলেন, কেউ কি বলতে পারবে এই মিষ্টিগুলো আটা দিয়ে বানানো? কত অল্প উপকরণে আর কত সহজভাবে আর কত কম খরচে মিষ্টিগুলো বানানো। তো সহজ এই মিষ্টির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।